তাড়াতাড়ি করছি কে সাদে টেনে টাইম হয়ে যাচ্ছে তাদেরকে এগারোটায় কথা দিয়েছি ছাই ফালতু বকে এসো দেখো আপনার লাকে হাজারে একটা পাওয়া যায় এ তো পরম সৌভাগ্য বিয়ায় আমার সৌভাগ্য মানে আপনার হচ্ছে এক কুইলু কপাল যে আমার মেয়ে আপনার ঘরের বউ হয়ে আসবে

আমি সে ভুল কাজ করবো না সেরকম কিছু নয় বিয়াই আমার ছেলেকে একটু থানসা বাজতে পারি তাই আজকে লেট করছে সেই জন্য বলছি মিষ্টি জল খেয়ে নিচি তাই যতটা কি আমার এমনিতেই থান খেলে বুক জলে তাই নাকি গ্যাসের সমস্যা লাগে আপনার ওই মাঝে সাজে কোনো সময় মাঝে মধ্যে হইলি ডাক্তার দেখাইতে হবে বিয়ায় গ্যাস খুব খারাপ জিনিস গ্যাস সম্বল হয়ে মাথায় টুপি মানুষ ঘুর পাক মেরে মরে যায় চাপ নেই চাপ নেই বিয়ায় আমার কাছে সব সময় অ্যান্টাক্স আর জিনটাক্স ট্যাবলেট থাকে গ্যাসের নাইস বুদ্ধি তো বিয়া আপনার সব সময় পকেটে ট্যাবলেট বাবা কি রে খান সাহেব লি আসতে তো দেরি হইলো খান সাহেব পাইনি বাবা সেভেন আইছে এই তো চাবা বিয়াই এই হচ্ছে আমার সেই সুপুত্র ছেলে ফুটো বাবা বা বাবা যেমন বাপ তেমন ছেলে লম্বা চড়াও তো সামনে ছেলে একবারে পাকা টে ফিতি দিয়ে মাপা পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি উড়ি বাবা দিয়ে বাপ জামাই কাজ কম কেমন চলছে কাজ কম চলছে কোনো রং করা কাজ আছে শিখছে রং মানে আরে বিয়াই রং মানে ঘর রং করা কাজ বা বাবা বা বাহ ঘর রং করা তো এখন অনেক টাকা মাইনে দিয়ে তাহলে এখন পাকা পুক্ত মিস্ত্রি হয়ে গেছো তো বাপ হইছি এখন ওই রং বিরাশে করে কইছে কিছুদিন পরে রুলাটে করে মারবো রুলাটে করে রং বিআই রাগমা কইছলে কি কিছু করছি এই ইতোবার রাগের খেত আপনি যা খুশি করতে কি আছে পড়া বাকি সব কি পড়া নাম না পারে উটুকু পারে ওলি চাপ নাই ওইটুকু হইলই যথেষ্ট হাগো জি কি বলবেন বলেন আমি তোমার হ্যাঁ তা বুঝই না তুমি আমার

লজ্জার কিছু নাই বাপ জামাই শুরু করে একবার ঠুক করে গেই দাও না তাইলে তুমি একবার সাকসেসফুল আমি কিন্তু হিন্দি গান বলতে পারবো না বলতে বলতে একটু বাউল বলতে কলি কি শুরু করো শুরু করো জামাই তাইলে নামে হবে পরিচয় শ্বশুরের নামে হবে পরিচয় বাবার নাম কেউ জানবে না বিয়া কইরা কেউ ঘর জামাই ঠাইকো না

সে বস্তার মুখব আমার ও চঞ্চলারে শরীরে পেটল দিয়া তুই আমার ভালো কিছু ভালো লাগে না গান কেবলা কাকা তোমার ঘরে ভেঙে দিবে আমার বন্ধু কেলো, তুমি সব ধানের থেকোন কারা না।

তুই লোকে ভরা রাখাবি একটু দেখিস রাখা ভিনোকে কি করবো ঝগড়া করাটা আমার স্বভাব এখন এসব কথা বাদ দে এখন চিন্তা করি না ওকে আর একবার দেখতে পেলি একেবারে